শাকিব খান লাল টুকটুকে,
শাকিব খান লাল টুকটুকে, আমিও লাল টুকটুকে, তাই আমাদের বাচ্চাগুলো হবে লাল টুকটুকে।
শাকিব খান তো দেখতে
শাকিব খান তো দেখতে সুন্দর, তার তো আগের দুটো বাচ্চা অনেক সুন্দর হয়েছে, তো আমারটা তো আরো বেশি সুন্দর হবে। আমার বডি ফিটনেস সুন্দর, আমি দেখতে সুন্দর, এর জন্য।
এর জন্য।
আপনার কি মনে হয় যে apubiswas আপনার থেকে সুন্দর বেশি?
আগে সুন্দর ছিল না, এখন সুন্দর হয়েছে।
আগে তো ওরকম সুন্দর ছিল না, আগে তো ফেসে অনেক স্পট ছিল, এখন তো সার্জারি করে অনেক কিছু করে আর আমি তো ন্যাচারাল শাকিব খানের যদি ভালো লাগে তখন হয়তো বা একটা রিলেশনশিপে যায়, তখন রিলেশনশিপ যাওয়ার পর যেটা হয়
সুন্দর হয়েছে। সুন্দর। যেটা হয় ওটাই আর কি।
শাকিব খানও লাল টুকটুকে, আমিও লাল টুকটুকে, তাই আমাদের বাচ্চাগুলো হবে লাল টুকটুকে। শাকিব খান তো দেখতে সুন্দর, তার তো আগের দুইটা বাচ্চাও তো অনেক সুন্দর হয়েছে, তো আমারটা তো আরো বেশি সুন্দর হবে। আমার বডি ফিটনেস সুন্দর, আমি দেখতে সুন্দর, এর জন্য।
আপনার কি মনে হয় যে apubiswas আপনার থেকে সুন্দর বেশি?
আগে সুন্দর ছিল না, এখন সুন্দর হয়েছে। আগে তো ওরকম সুন্দর ছিল না, আগে তো ফেসে অনেক স্পট ছিল, এখন তো সার্জারি করে অনেক কিছু করে সুন্দর হয়েছে। আর আমি তো ন্যাচারাল সুন্দর। শাকিব খানের যদি ভালো লাগে তখন হয়তো বা একটা রিলেশনশিপে যায়, তখন রিলেশনশিপ যাওয়ার পর যেটা হয় ওইটাই আর কি।